ঘোড়া কি কখনো আকাশে উঠতে পারে? তোমরা কি কেউ কখনো দেখেছো বা শুনেছো যে ঘোড়া কখনো আকাশে উঠছে, তা বা বাস্তব রিয়েলে? তো এক চোর রাজাকে প্রতিশ্রুতি দেয় যে সে রাজার ঘোড়া উড়িয়ে দেখাবে। তো গল্প শুরু হয় কিছুটা এরকমভাবে, একবার একটা চোর, নাম করা চোর, ধরা পড়ে রাজার দরবারে। রাজা আদেশ দেয় তার লোকজনকে যে সেই চোরকে ধরতে হবে এবং সেই চোরকে ধরা হয় এবং চোর অতিরিক্ত চালাক চতুর হওয়ার কারণে প্রত্যেকবার বেঁচে যায়, তাই তাকে ডিরেক্ট ফাঁসির সাজা ঘোষণা করে রাজা। তো এরপর সেই সময় যখন তাকে ফাঁসির সাজা ঘোষণা করে রাজা, তখন চোর হাসতে শুরু করে। এ দেখে রাজা তো খুব অবাক যে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে আর সে হাসছে কিভাবে। তারপর রাজা তাকে জিজ্ঞাসা করে যে তার হাসার কারণ কি। তখন সে চোর বলে যে আজ থেকে পাঁচ বছর খানিক আগে এক ঋষিমুনির সঙ্গে আমার দেখা হয়েছিল, তিনি আমায় এক বরদান দেয় যে কোনো প্রাণী আকাশে ওড়াতে পারবো, তার মধ্যে ঘোড়া সব থেকে প্রথমে পড়ে। রাজার কাছে একটা সুন্দর ঘোড়া ছিল, যে রাজা ঘোড়াটাকে খুবই পরিমাণে ভালোবাসত, সেটা চোর জানতো। এবার রাজা বলল যে আমি জানি তুমি অতিরিক্ত পরিমাণে চালাক, আমি জানি তুমি চালাক চতুরিতে এক নম্বর স্থানে রয়েছ, কিন্তু যদি তুমি ঘোড়া উড়িয়ে দিতে পারো তাহলে তোমার ফাঁসি দণ্ড থেকে তোমায় মুক্ত করা হবে এবং তোমায় স্বাধীন করে দেওয়া হবে। তখন চোর বলে, ঠিক আছে, আমি আপনার ঘোড়া আকাশে উড়িয়ে দেখাবো। রাজা রাজার কাছ থেকে সে মহলাত নেয় যে আমাকে এক বছর সময় দিন, আমি এক বছরের মধ্যে আপনার ঘোড়া আকাশে উড়িয়ে দেখাবো, আর যদি আমি না পারি তাহলে আপনি আমাকে কোনো রকমের কথা না শুনে ফাঁসিতে তুলে দেবেন। রাজা রাজি হয়ে যায়। চোর শর্ত রাখে তার সামনে, রাজার সামনে, যে আমি ঘোড়া ওড়াবো, কিন্তু আমার পরিবারকে এক বছর খাওয়া দাওয়া রাজপরিবার থেকে দিতে হবে, তাদের প্রতি কোনো অন্যায় করা যাবে না, আর আমাকে শান্তি মাথায় থাকতে দিতে হবে যেন আমি ভাবতে আর আমার কাজ করতে সফল হই, যেটা ঘোড়া উড়িয়ে দেখাবো অলৌকিকভাবে। রাজা তার কথা রাজি হয়ে যায় এবং তাকে এক বছরের মহলাত দিয়ে দেয়। এবার চোর তার বাড়ি ফিরে যায় এবং তার স্ত্রী, তার ছেলে মেয়ে চোরকে দেখে খুব খুশি হয় যে আপনার তো আজকে মরে যাওয়ার কথা, আপনি বেঁচে ফিরে কিভাবে? তখন চোর তার স্ত্রীকে জানায় যে আমি রাজাকে প্রতিশ্রুতি দিয়েছি যে রাজার ঘোড়া আকাশে উড়িয়ে দেখাবো। তখন তার স্ত্রী জিজ্ঞাসা করে, সত্যি কি তুমি এটা পারবে? তখন চোর বলে, না, এটা কিভাবে সম্ভব, এটা তো সম্ভবই না, আমি রাজাকে মিথ্যে কথা বলেছি। তখন তার স্ত্রী বলে, তাহলে রাজা যখন জানতে পারবে তাহলে তো তোমার মৃত্যু নিশ্চিত। তখন সে জানায় যে হ্যাঁ, অবশ্যই নিশ্চিত, তবে তুমি পজিটিভ ভাবো, নেগেটিভ কেন ভাবছো? আমি যে এখন তোমার সামনে দাঁড়িয়ে রয়েছি এটা কি খুশির নয়? আমার তো এতক্ষণ মরে যাওয়ার কথা।
তো আমার কাছে এখনও এক বছর সময় আছে বাঁচার, এক বছর সময় রয়েছে তোমাদের সঙ্গে থাকার, এক বছর সময় আছে দুনিয়াটাকে আরও সুন্দরভাবে দেখে নেওয়ার। তারপরে না হয় আমি নাই ওড়াতে পারলাম ঘোড়া আকাশে, মৃত্যু অনিবার্য আমার হলো হয়তো, কিন্তু এক বছর তো সুখময় হবে। বা এটাও তো হতে পারে যে এক বছরের মধ্যে আমি কোনো জায়গায় যেতে যেতে মারা গেলাম, বা কোনো কিছু হয়ে দুনিয়া থেকে চলে গেলাম, বা রাজাই মারা গেল কোনো রকমভাবে। কী হবে কাল কেউ তো জানে না। তো এই সমস্ত কিছু শুনে চোরের স্ত্রী খুব খুশি না হলেও তৎক্ষণাতের জন্য আনন্দিত হয় এবং বরকে জড়িয়ে ধরে আদর আপ্যায়ন করে। এভাবে তার দিন কাটতে থাকে চোরের, এবং চোর রাজারই খায়, রাজারই ঘোড়া নিয়ে ঘোরে, আরও সমস্ত কিছু রাজার নিয়েই করতে থাকে। এইভাবে করতে করতে বেশ অনেকখানা দিন কেটে যায়। তার কাছে আর এক মাসই সময় রয়েছে। সে যদি এক মাসের মধ্যে রাজার ঘোড়া আকাশে ওড়াতে না পারে তাহলে তার মৃত্যু অনিবার্য হতেই হবে। এবার রাজার অন্য একটা দেশের সঙ্গে ঝামেলা চলছিল, সেই ঝামেলা আচমকা বেড়ে ওঠে এবং দুই দেশের মধ্যে যুদ্ধ শুরু হয় এবং সেই যুদ্ধে রাজা আচমকাই মারা যায়। যখন চোর এ কথা জানতে পারে যে রাজা যুদ্ধে গিয়ে মারা গেছে, তখন চোরের তো খুশি ঠিকানা থাকে না যে আর আমার শাস্তি দেওয়ার জন্য কেউ নেই, আর এক মাস সময় ছিল, আমি আর হয়তো বাঁচতাম না এক মাসের মধ্যে, কিন্তু রাজায় আর বেঁচে নেই, তো রাজার কথাই বা কী হবে, আর আমাকে ফাঁসি বা আর কে দেবে। এ কথা বলে চোর খোলা আকাশে উড়ে যায়, কারণ রাজা আর বেঁচে নেই তাকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্যে। আমরা এই গল্প দেখে কি বুঝতে পারি? আমরা এই গল্প দেখে এটাই বুঝতে পারি যে পরিস্থিতি যেমনই হোক না কেন, ফাঁসির দড়ি তোমার গলায় ঝুলে যাক না কেন, তুমি একেবারে দেওয়ালে ঠেকে যাও না কেন, তোমার কেউ থাকুক বা না থাকুক, তুমি একাই একত্রিত থাকো না কেন, পরিস্থিতি একদিন বদলাবেই যদি তুমি নিজের প্রতি ভরসা রাখো, নিজের প্রতি বিশ্বাস রাখো। তাই পরিস্থিতি আজ তোমার যেমনই হোক, মানুষ আজ তোমায় যেমনভাবে দেখুক, আজ যদি মনে হয় যে মৃত্যু খুব মিষ্টি হবে হয়তো, কিন্তু তারপরও নিজেকে ধরে রাখো। জীবন আর পৃথিবী সত্যিই ওপরবেলার দেওয়া সব থেকে মধুর জিনিস। তো নিজের ধৈর্য রাখো, সহ্য রাখো, আর জীবনে পরিশ্রম করে যাও, আর আশা কখনো ছেড়ো না। যেমন চোর যদি আশা না রাখতো আর একটুখানি মাথা না নাড়াতো, একটুখানি বুদ্ধি না খাটালে হয়তো তার মৃত্যু সেদিনই ছিল। কিন্তু সে এক বছর বেঁচেও গেল, রাজা মারাও গেল, তার শাস্তিও হলো না, আর সে খোলা আকাশে এখন উড়েও বেড়াচ্ছে। তো তুমিও নিজের আশাটাকে ধরে রাখো, কখনো আশা, বিশ্বাস, ভরসা নিজের মধ্যে থেকে ভাঙতে দিও না, দেখবে তুমিও একদিন আকাশে উড়বে। তোমার দিন শুভময় হোক। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর নোটিফিকেশান বেলটা অন করে দিও। চলো, টাটা।